একটা পুরনো সরকারি হাসপাতাল, নাম রায়গঞ্জ জেলা হাসপাতাল। শহরের মানুষ সেখানে চিকিৎসা নিতে গেলেও এক জায়গা নিয়ে সবার মধ্যে ভয় ছিল, ঘর নম্বর তেরো। বলা হতো, এই ঘরে যারই ভর্তি হওয়া হয় সে আর জীবিত বেরোতে পারে না। নার্স, ডাক্তার সবাই যতটা সম্ভব সেই ঘরটা এড়িয়ে চলত। কিন্তু কেন, এর রহস্য কেউই ঠিক জানত না। এক রাতে এক তরুণ ডাক্তার, নাম অর্ণব, ডিউটিতে ছিল। সে নতুন এসেছিল হাসপাতালে। পুরনো কুসংস্কারে তার বিশ্বাস ছিল না। হঠাৎ এক দুর্ঘটনার রোগী এলো, অচেতন, শরীরে আঘাতের দাগ। সব ঘর ভর্তি থাকায় অর্ণবকে রোগীটিকে রাখতে হল ঘর নম্বর তেরোতে। নার্স মিতালি ভয় পেয়ে বলল, স্যার, এই ঘরটা ভালো না, রোগীকে অন্য কোথাও রাখুন। অর্ণব হেসে বলল, এগুলো সব গুজব, ভয় পাওয়ার কিছু নেই। রোগীকে রাখার পর সব ঠিকই চলছিল, কিন্তু রাত যত গভীর হচ্ছিল অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। প্রথমে লাইটটা হঠাৎ জ্বলে নেভে উঠল, তারপর মনিটরের বিপ শব্দ হঠাৎ বন্ধ হয়ে গেল, অথচ রোগীর শরীরে তখনও প্রাণ ছিল। অর্ণব ছুটে গিয়ে যন্ত্রটা ঠিক করতে লাগল। তখন সে শুনল ঘরের কোণ থেকে কারোর খুব নিচু গলায় ফিসফিস করার শব্দ, এখানে কেউ বাঁচে না। অর্ণব ঘুরে তাকিয়ে দেখল কোনায় একটা পুরনো হুইল চেয়ার দুলছে, কিন্তু সেখানে কেউ বসে নেই। সে ভেবেছিল বাতাসে নড়ছে, কিন্তু জানালাটা ছিল পুরোপুরি বন্ধ। রাত দুটোর দিকে অর্ণব আবার ঘরে এলো রোগীর খোঁজ নিতে। এবার সে দেখে বিছানাটা ফাঁকা, রোগী নেই। মনিটর, স্যালাইন সব কিছু ঠিকঠাক, কিন্তু মানুষটা যেন বাতাসে মিলিয়ে গেছে। হঠাৎ পেছন থেকে ঠান্ডা একটা বাতাস এসে অর্ণবের ঘাড়ে লাগল। সে ঘুরে তাকিয়ে দেখল রোগীটা ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন তার মুখ একেবারে ফ্যাকাশে, চোখ দুটো রক্ত লাল, ঠোঁটে একটা অদ্ভুত হাসি। রোগী ধীরে ধীরে বলল, তুমি কেন আমাকে এই ঘরে আনলে ডাক্তার? এখান থেকে কেউ বেরোতে পারে না। অর্ণব ভয়ে পিছিয়ে গেল, কিন্তু দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। লাইট নিভে গেল, চারপাশে শুধু অন্ধকার আর সেই ভয়ানক হাসি, হ হ হ হ হ হ। পরদিন সকালে নার্সরা দরজা খুলে দেখে অর্ণব মেঝেতে পড়ে আছে, তার চোখ খোলা, মুখে আতঙ্কের ছাপ, কিন্তু রোগীর কোনো চিহ্ন নেই। সেই দিন থেকে ঘর নম্বর তেরো আবার ফাঁকা হয়ে যায়, কেউ আর সেখানে পা রাখে না। হাসপাতাল কর্তৃপক্ষ দরজাটা বন্ধ করে দেয়। তবু রাতের দিকে অনেক সময় দেখা যায় ওই ঘরের ভেতর একটা ছায়া ঘোরে আর দেয়ালের ওপারে ভেসে আসে একটা ফিসফিস আওয়াজ। ঘর নম্বর তেরো এখনও জেগে আছে।